নিয়তির_পরিহাস শূন্য এক সাদিয়া সুলতানা মনি। নিজেদের বেডরুমে হাজবেন্ড ও বেস্টফ্রেন্ডকে অন্তরঙ্গ অবস্থা পেয়ে আটমাসের প্রেগন্যান্ট সিরাতের মাথায় আকাশ ভেঙে পড়ে। আজ তাদের চতুর্থ বিবাহবার্ষিকী উপলক্ষে হাসবেন্ডকে সারপ্রাইজ দিতে এসে নিজেই এত বড় সারপ্রাইজ পেয়ে যাবে সে কল্পনাও করেনি। তার হাতের কাঁপাকাঁপির জন্য ধরে রাখা কেকটাও নিচে পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। সে নিজেও পড়ে যেতে নিলে পাশে দাঁড়িয়ে থাকা নাহিয়ান তাকে ধরে ফেলে। সাইমন নিজেও মনকে আগলে নিয়ে নিজের সাথে। তারপর হুঙ্কার দিয়ে ডেকে ওঠে, তাশফিনননননন। সাইমনের এমন হুঙ্কার শুনে তাশফিন ও লিজা, সিরাতের বান্ধবী, দুজনেরই ধ্যান ভঙ্গ হয়। তারা দুজন এতক্ষণ নিজেদের মাঝে এতটাই মগ্ন ছিল যে, সিরাতদের আগমনে আভাসটুকুও পায়নি। তারা দুজনও এই অসময়ে সিরাত, তার ছোট ভাই সাইমন ও ইন্সপেক্টর নাহিয়ান মাশরুককে, সিরাতদের প্রতিবেশী, দেখে হকচকিয়ে যায়। তাশফিন তাড়াতাড়ি করে লিজার উপর থেকে সরে এসে নিচ থেকে নিজের প্যান্ট পরতে পরতে বলে, সিরাত, তুমি এখানে? এই অসময়ে? তুমি না কটা দিন ওই বাসায় থাকবে বলেছিলে? সিরাত অশ্রুসিক্ত লোচন নিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, কেন? এসে সমস্যা করে দিলাম বুঝি? আচ্ছা চলে যাচ্ছি, তোমরা প্লিজ কন্টিনিউ করো তোমাদের কাজ। কথাটা শেষ করে সে নাহিয়ান ও সাইমনকে বলে, সাইমন, নাহিয়ান ভাইয়া চলেন আপনারা। বড্ড সমস্যা করে দিয়েছি তাদের এই অসময়ে এসে। চলেন চলেন। ওদের দুজনকে রেখেই সিরাত নিজের পেট চেপে ধরে টলমল পায়ে আগে হাঁটা শুরু করে। তাশফিন দৌড়ে এসে সিরাতের হাত ধরে নিজের দিকে ফিরিয়ে অস্থির গলায় বলে, সিরাত, প্লিজ আমার কথাটা শুনো। একবার এক্সপ্লেইন করার সুযোগ দাও আমায়। আমি জানি, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো I still love you. Sirat তাশফিনের হাত থেকে নিজের হাতটা ঝটকা দিয়ে ছাড়িয়ে নেয়। এর ফলে তার ফুটবল শরীরটাও একটা ধাক্কা খাওয়ায় কয়েক কদম পিছিয়ে পড়ে যেতে নিলে নাহিয়ান দৌড়ে এসে তাকে ধরে ফেলে পেছনে থেকে। নাহিয়ান অস্থির হয়ে বলে, ঠিক আছেন? সিরাত তার কথার উত্তর দেয় না। সে তাশফিনের দিকে তাকিয়ে বলে, একটু কারেকশন করতে হবে যে তাশফিন। তুমি যেটাকে ভুল বলছো, সেটাকে পাপ বলে, অন্যায় বলে। ইসলামের দৃষ্টিতে একে জেনা ব্যভিচার বলে। সভ্য সমাজে একে পরকীয়া বলে। আর পরকীয়ার শাস্তি কি তুমি নিশ্চয়ই জানো? তাশফিন কিছু বলে না, সে ভীতু মুখে দাঁড়িয়ে ভয়ে কাঁপতে থাকে। সিরাত তার থেকে কোন জবাব না পেয়ে নিজেই হাঁপাতে হাঁপাতে আবারও বলতে শুরু করে, আর কি বললে? You still love me? Really? এটা কি সত্যি ছিল নাকি তোমার পাপের উপর পর্দা দিয়ে একটা লেইম জোকস ছিল?
আমার তো মনে হয় লেইম জোকসই ছিল। আমারে ভালোবাসলে তুই কিভাবে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে শুতে পারলি? এই কুকুরের বাচ্চা, তোর এত ক্ষুধা শরীরের? আচ্ছা তোদের কতদিনের সম্পর্ক বলতো? আমাদের বিয়ের আগের থেকেই কি? নাকি বিয়ের পর থেকে? তোরা পুরাতন প্রেমিক প্রেমিকা ছিলি? থাকলে আমায় আগেই বলে দিতি, আমি সরে যেতাম তোদের পথ থেকে। কেন আমাকে আর আমার বাচ্চাকে ঠকালি? তাশফিন হুড়মুড়িয়ে বলে, না না, আমাদের বিয়ের আগে আমি লিজাকে চিনতামও না। আমাদের এই সম্পর্ক মাত্র তিন মাসের। বিশ্বাস করো, আর একবার বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাতে চাইনি। কিন্তু কিভাবে কিভাবে শয়তানের প্ররোচনায় পড়ে। তিন মাস না, ওহো হো, তিন মাস ধরে তো তুই আমার শরীর পাচ্ছিস না, ডাক্তার নিষেধ করেছিল আমার সাথে তোকে শুতে। মাত্র তিনটা মাস আমার শরীর না পেয়ে আরেক মেয়ের সাথে শুয়ে পড়লি? এই আমার শরীর কেন পাস নাই তুই? বল কেন পাস নাই? তোর বাচ্চা জন্ম দিতে গিয়েই তো আমি এত অসুস্থ হয়ে গিয়েছি, তাও শুরুর দিকে তোরে দেই নাই আমার শরীর? এই চুপ করে আছিস কেন বল, দেই নাই তোরে আমার শরীর? সিরাত আস্তে আস্তে আউট অফ কন্ট্রোল হয়ে পড়ছে। মুখে যা আসছে তাই চিৎকার চেঁচামেচি হয়ে বের হয়ে আসছে। এত রাতে তার চিৎকার শুনে আশেপাশের ফ্ল্যাটের মানুষেরাও চলে আসে। চিৎকার চেঁচামেচির এক পর্যায়ে সিরাতের শ্বাসকষ্ট উঠে যায়। মুখ দিয়ে কোন কথাই আর বের করতে পারে না। বড় বড় শ্বাস নিতে নিতে সে ঢলে পড়তে নিলে নাহিয়ান পূর্বের ন্যায় তাকে আবারও আগলে নেয়। সিরাতকে পাজাকোলে করে সোফায় শুয়ে দেয়। দরজা লক না থাকায় পাশের ফ্ল্যাটের মানুষরা তাদের বাসায় ঢুকে পড়েছিল এত চিৎকারে শব্দে। পাশের ফ্ল্যাটের একজন প্রতিবেশী নারী এসে তার হাত পা ডলে দিতে থাকে, তাকে শান্ত হতে বলে। কিন্তু সিরাত কিছুতেই শান্ত হতে পারছে না। সে হাউমাউ করে কাঁদছে, নিজের পেট চেপে ধরে। তাশফিন দৌড়ে গিয়ে তাদের বেডরুম থেকে সিরাতের ইনহেলার এনে দিলে সাইমন তাড়াতাড়ি করে তা বোনের মুখে ধরে, এতে করে সিরাতের শ্বাসকষ্ট কিছুটা কম হয়। কিন্তু তার আহাজারি একটুও কমে না, বরং সময়ের সাথে সাথে তা আরও বাড়তে থাকে। বাড়বে নাই বা কেন? জীবনে প্রথম ভালো তো এই বেইমানকেই বেসেছিল। তার জীবনের প্রথম পুরুষ হওয়ার অধিকার, তাকে প্রথম স্পর্শ করার অধিকার তো এই বেশি চাহিদাওয়ালা পুরুষটাকেই দিয়েছিল। সেই পুরুষটা কি করল? তাকে কি নির্মম, নিষ্ঠুর ও জঘন্যভাবেই না ঠকালো। তাও কার সাথে মিলে? তার বোনের মতো বেস্ট ফ্রেন্ডের সাথে। কাকে বিশ্বাস করবেন আজকের এই দুনিয়ায়? নিজের স্বামীকে? সে তো আপনার শরীর একদিন না পেলে দ্বিতীয় দিন অন্য নারীর শরীর শুকবার জন্য পাগল হয়ে যাবে। হ্যাঁ, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমনি পৃথিবীর সব পুরুষও এক না। কিন্তু আজকাল পত্রিকা, ফেসবুক এসবে ঢুকলে এখানকার পাঁচটা নিউজের মধ্যে তিনটা নিউজই হবে পরকীয়া সংক্রান্ত। আর যাকে এতদিন সিরাত নিজের বেস্ট ফ্রেন্ড কম বোন পরিচয় দিয়ে এসেছে, সেই কিনা তার বিশ্বাসকে গলা টিপে হত্যা করল।
তাশফিন এতক্ষণ সিরাতের কাছে আসার চেষ্টা করেছে বহুবার, কিন্তু বরাবরই হয় সাইমন, না হয় নাহিয়ান তাকে বাধা দিয়েছে। এবার তাশফিন জোর করে তাদের ঠেলে সরিয়ে দিয়ে সিরাতের পায়ের কাছে এসে বসে পড়ে। সে সিরাতের পা চেপে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, I am sorry Sirat, I am really very sorry. আমি জানি আমি যা করেছি তা ক্ষমার অযোগ্য, কিন্তু তাও ক্ষমা চাইছি। তুমি আমায় যা ইচ্ছে শাস্তি দাও, আমায় মারো, বকো, কাটো, যা ইচ্ছে করো, কিন্তু একটু শান্ত হও প্লিজ। তোমার বুকে ব্যথা উঠবে, একটু শান্ত হও প্লিজ। সিরাত তার পাটা তাশফিনের থেকে ছাড়িয়ে নিয়ে শোয়া থেকে উঠে বসে, তারপর বলে, বুকে ব্যথার কারণ দিয়ে এখন বলছিস শান্ত হতে? উঠুক বুকে ব্যথা, মরণ হোক এই ব্যথায় আমার, কিন্তু তোর সংস্পর্শে আসার ভুল যেন আমি দ্বিতীয়বার না করি। সাইমন বোনের পাশে বসে বলে, আপু চল বাসায় চল, এর সাথে যা কথা বলার একেবারে করতে হবে। এই জোচ্চুর দুটোকে আমি সাইমন জেলের ঘানি না টানিয়ে দম নিব না। সাইমন সিরাতকে ধরে দাঁড় করাতেই সিরাতের দুই পা বেয়ে দরদরিয়ে রক্ত পড়তে থাকে। পেটেও মোচড় দিয়ে ব্যথা করে ওঠায় সিরাত আহ মাগো বলে পেট চেপে ধরে বসে পড়ে পুনরায় সোফায়। সবাই তার এহেন আর্তনাদে হকচকিয়ে যায়। তাশফিন যেহেতু তার পাশেই দাঁড়ানো ছিল, সেই প্রথমে দেখতে পায় সিরাতের রক্তক্ষরণের বিষয়টা। সে নিজেও বেশ ঘাবড়ে গিয়েছে। পাশের বাসার প্রতিবেশী মহিলাটি বলে, হায় আল্লাহ, রক্তপাত হওয়া তো ভালো লক্ষণ না এই সময়ে, তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যান, না হলে মিসক্যারেজ সহ বাচ্চা ও মা দুজনেরই জানের ঝুঁকি হবে। মহিলাটির কথা শুনে তাশফিন সিরাতকে কোলে তুলতে নিলে সিরাত ব্যথায় কাতরাতে কাতরাতে বলে, আপনার অপবিত্র শরীর নিয়ে আমায় স্পর্শ করবেন না, আমি অপবিত্র কারো স্পর্শ নিয়ে মরতে চাই না। সিরাতের কথা শুনে তাশফিনের পাজোড়া সেখানেই থমকে যায়। নিয়তির_পরিহাস শূন্য দুই। সাদিয়া সুলতানা মনি। সাইমন আর প্রতিবেশী নারীটি আবারও সিরাতকে ধরে দাঁড় করায়, কিন্তু সিরাতের শরীর ছেড়ে দিয়েছে ততক্ষণে। হাত পা সহ তার পুরো শরীর থরথর করে কাঁপছে। এক পর্যায়ে সে অজ্ঞান হয়ে গেলে নাহিয়ান আর কারো তোয়াক্কা না করেই নিজেই তাকে কোলে তুলে নেয়। তার গায়ে থাকা পুলিশের পোশাকটি রঞ্জিত হয়ে যায় সিরাতের রক্তে। নাহিয়ান তাড়াতাড়ি করে তাকে নিজের জিপে বসিয়ে দেয়, যেটায় করে একটু আগে তারা সিরাতদের ফ্ল্যাটে এসেছিল। সাইমন বোনের পাশে বসে তার মাথাটা নিজের কোলের উপর তুলে নেয়। একুশ বছর বয়সী একজন ছেলে হয়েও গলা ছেড়ে কাঁদতে কাঁদতে ডাকতে থাকে বোনকে।
আপু, এই আপু, আপু রে উঠো না। নাহিয়ান ভাই, দেখো না আপু চোখ খুলছে না কেন? নাহিয়ান একটা পানির বোতল সাইমনের দিকে বাড়িয়ে দিয়ে বলে, এটা উনার চোখে মুখে ছিটা সাইমন। কথাটা শেষ করে সে বোতলটা সাইমনের হাতে দিয়ে গাড়ি স্টার্ট করে। আর অন্য হাত দিয়ে নিজের বাম চোখের কোণে জমা হওয়া পানিটুকু মুছে নেয়। রাত অনেক হওয়ায় ব্যস্ততম নগরী ঢাকা প্রায়ই ফাঁকাই এখন। সারাদিনের ব্যস্ততা ভুলে গিয়ে এই শহরে বসবাস করা মানুষদের একটা বড় অংশ আশ্রয় নিয়েছে নিদ্রা দেবীর কোলে। বিশ মিনিটের মাথায় সিরাতকে হসপিটালে নিয়ে আসা হয়। রাস্তায় সিরাতের জ্ঞান ফিরে এসেছে, কিন্তু সেটাও না ফেরারই নামান্তর। নাহিয়ান নিজে আগে নামে, তারপর সিরাতকে কোলে করে নামায়। সেই অবস্থাতেই দৌড়ে চলে হসপিটালের ভেতরে। চিৎকার করে ডাকতে থাকে কর্তব্যরত নার্স ডাক্তারদের। একজন নার্স তাদের দেখতে পেয়ে তাড়াতাড়ি করে একটা স্ট্রেচার এনে দিলে নাহিয়ান সেটাতে সিরাতকে শুয়ে দেয়। আরেকজন নার্স গিয়ে একজন ডাক্তারকে ডেকে নিয়ে আসে। সে সিরাতের কয় মাস চলছে জেনে তাকে তাড়াতাড়ি ওটিতে নিয়ে যেতে বলে। সিরাতকে ওটিতে নিতে গেলে সিরাত নার্সদের থামিয়ে দেয়। তারপর চোখটা কোনোমতে খুলে নাহিয়ানকে ডাক দেয়। নাহিয়ান দৌড়ে তার কাছে আসলে সিরাত নিজেই তার ডান হাতটা চেপে ধরে। তারপর খুবই ক্ষীণ গলায় বলে, যাওয়ার আগে আপনাকে একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি নাহিয়ান। আমার কিছু হয়ে গেলে আমার বাচ্চাটাকে দেখেন প্লিজ। আমার মন বলছে আমি আর ফিরব না। আমার এই একটা কথা রাখিয়েন প্লিজ, হ্যাঁ? আর শুনুন, একটা লাল টুকটুকে পরী দেখে বিয়ে করে নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়েন, যেমনটা সাজিয়েছিলেন ডায়েরির ভাঁজে। ডায়েরির কথা শুনে নাহিয়ানের চোখজোড়া বড় বড় হয়ে যায়। তাকে এমন করতে দেখে সিরাত এত কষ্টের মাঝেও হেসে দেয়। তারপর বলে, দুঃখিত, আপনার পারমিশন না নিয়েই আপনার ব্যক্তিগত ডায়েরি পড়ে নিয়েছি। আজ বিকালে যখন আন্টি আমায় আপনাদের বাসায় গিয়েছিল, তখন ফুলি, নাহিয়ানদের বাসার কাজের মেয়ে, আপনার রুম থেকে কিছু অপ্রয়োজনীয় কাগজপত্র এনে ড্রয়িং রুমে রাখছিল। সেখানেই আপনার ডায়েরিখানা আমি পাই। কৌতূহল বশত ডায়েরিটা নিজের সাথে নিয়ে এসে পড়ি। ভাগ্যিস পড়েছিলাম, না হলে এত সুন্দর আর পবিত্র অনুভূতির কথা না জেনেই চলে যেতাম হয়তো। চলে যেতাম। কথাটা শুনে নাহিয়ান আর নিজেকে আটকে রাখতে পারে না। সে হাঁটু গেড়ে সিরাতের সামনে বসে পড়ে। তারপর সিরাতের ধরে রাখা হাতটা নিজের দুই হাত দিয়ে শক্ত করে ধরে কাঁদতে কাঁদতে বলে, কই যাবে তুমি? কোথাও যাবে না। একবার হারিয়েছি তোমায়, তখন অন্তত তোমায় বছরে একবার চোখে দেখতে পেতাম। আমার মন এটা জেনে স্বস্তি পেত, তুমি যেখানেই আছো, যার সাথেই আছো, ভালো আছো, সুখে আছো। কিন্তু আবার হারাতে পারবো না। তুমি কোথাও যাবে না। বেবি হয়ে যাওয়ার পর আমি তোমাকে তাশফিনের সাথে ডিভোর্সের ব্যবস্থা করাবো। তারপর আমরা বিয়ে করে আমার ডায়েরিতে সাজানো সংসারের মতো করে স্বপ্নের সংসার করব।
প্লিজ রাতপাখি আর হারিয়ে যেও না, আমি এবার বেঁচে থেকেও মরে যাব। মরবেন না। আপনাকে বাঁচিয়ে রাখার জন্য আমার অংশকে আপনাকে দিয়ে যাচ্ছি তো। কি দেখে রাখবেন তো আমার অংশকে? নাকি তাশফিনের সন্তান ভেবে তাকে অবহেলার পাত্র করে দিবেন? না না, তোমার অংশ আমার কাছে আমার সন্তান হয়ে বড় হবে। কিন্তু ওকে বড় করার জন্য, ওকে সুন্দর একটা জীবন দেওয়ার জন্য আমার তোমাকেও প্রয়োজন। প্লিজ ফিরে এসো আমার কাছে। আমার অনেক দিনের ইচ্ছে তোমার, আমার আর আমাদের পুচকিকে নিয়ে সুন্দর একটা সংসার তৈরি করার। সিরাত হালকা একটা মুচকি হাসি দিয়ে বলে, সকলের সব ইচ্ছে কি পূরণ হয় দারোগা মশাই? নিয়তির পরিহাসে আমাদের সকলকেই কোন না কোন অপূর্ণ ইচ্ছে নিয়েই মৃত্যুকে আলিঙ্গন করে নিতে হয়। সিরাত আর কিছু বলতে পারে না, তার আবারও শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। ডাক্তার তাকে নার্সদের নির্দেশ দেয় সিরাতকে তাড়াতাড়ি করে ওটিতে নিয়ে যেতে, আর সিরাতকে অপারেশনের জন্য তৈরি করতে। সিরাতকে নিয়ে যেতেই নাহিয়ান আবারও হাউমাউ করে কাঁদতে থাকে। সাইমন তার পাশে বসে তার কাঁধে হাত রাখতে নাহিয়ান সাইমনের দিকে ঘুরে তাকে জড়িয়ে ধরেই কাঁদতে থাকে। বেশ কিছুক্ষণ কাঁদার পর তার নজরে আসে হসপিটালের করিডোরের এক কর্নারে দাঁড়িয়ে তাশফিনও কাঁদছে। সিরাতরা হসপিটালে আসার মিনিট পাঁচেক পরই তাশফিনও সেখানে এসে উপস্থিত হয়েছে। সে সিরাতের বলা সব কথা শুনেছে। নাহিয়ান রাগে অন্ধ হয়ে গিয়ে সাইমনকে ছেড়ে তাশফিনের কাছে যায়, তারপর তাকে এলোপাতাড়ি মারতে থাকে। তাশফিন নিজেকে বাঁচাতে নিজেও নাহিয়ানকে কয়েকটা দেয়, কিন্তু পুলিশের কঠোর প্রশিক্ষণ প্রাপ্ত নাহিয়ানের শরীরে এগুলো নিতান্তই সুরসুরিয়ে ন্যায় লাগে। তাদের দুজনের চিল্লাপাল্লার শব্দে কয়েকজন নার্স, ওয়ার্ড বয় আর সাইমন এসে তাদেরকে একে অপরের থেকে আলাদা করে। নাহিয়ান কিছুতেই নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না দেখে সাইমন তাকে জোর করে ধরে করিডোরে রাখা সারি সারি চেয়ারগুলোর থেকে একটা চেয়ারে বসিয়ে দেয়। নাহিয়ান শূন্য দৃষ্টি নিয়ে ওটি রুমের দিকে তাকিয়ে থাকে আর নার্সদের ছুটাছুটি দেখতে থাকে। কতক্ষণ পরপর এক করে নার্স বের হচ্ছে আর ট্রে ভর্তি করে রক্তাক্ত তুলো এনে ফেলছে। কিছুক্ষণ পর একজন ডাক্তার দুজন নার্সের সাথে চিন্তিত ভঙ্গিতে কথা বলতে বলতে ওটির রুম থেকে বের হয়। তারা বের হতেই নাহিয়ান ও সাইমন দৌড়ে তাদের কাছে গিয়ে দাঁড়ায়। তাশফিনও তাদের পেছনে পেছনে আসে ডাক্তারের কাছে, শুনতে ডাক্তার কি বলে। ডাক্তার বলে, দেখুন আপনাদের মিথ্যে সান্ত্বনা দিতে চাই না। পেশেন্টের আগেই হয়তো হার্টের সমস্যা ছিল। কোন একটা শক পেয়ে সে হার্ট অ্যাটাক করেছে। নাহিয়ান হতভম্ব হয়ে বলে, হার্ট অ্যাটাক? হ্যাঁ, তাকে এখানে আনার পথে সে হার্ট অ্যাটাক করেছে। সেই সাথে তার প্রেগন্যান্সিতেও ভীষণ কমপ্লিকেশন দেখা দিয়েছে। অবস্থা ভীষণই ক্রিটিক্যাল। এতটাই ক্রিটিক্যাল যে হয় বাচ্চা না হয় মা, যে কোনো একজনকে চুজ করতে হবে আপনাদের। মায়ের যা অবস্থা দেখছি, তাকে বাঁচানো এতটা সহজ হবে না হয়তো।
তাও আমরা আমাদের বেস্টটা দিয়ে চেষ্টা করব। এই বন্ড পেপারে একটা কাগজ এগিয়ে দিয়ে বলেন, সাইন করে দিন। আর হ্যাঁ, উনাকে রক্ত দিতে হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ডোনারের ব্যবস্থা করুন। আমাদের হসপিটালে এক ব্যাগ রক্ত আছে ওনার গ্রুপের, সেটাই দিচ্ছি আপাতত, কিন্তু ওই এক ব্যাগ দিয়ে ওনার কিছুই হবে না। ডাক্তার কথাগুলো বলে নাহিয়ানের হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে চলে যায়। নাহিয়ান মৃত দৃষ্টি নিয়ে একবার কাগজটার দিকে আরেকবার ওটি রুমের দিকে তাকায়। সাইমন নাহিয়ানের হাত ধরে ঝাঁকি দিতেই তার ধ্যান ফিরে। সে কাগজটা নিয়ে তাশফিনের কাছে এগিয়ে যায়, তারপর খুরের ন্যায় ধারালো ও গম্ভীর গলায় বলে, আমার রাতপাখির যদি কিছু হয়, কসম আল্লাহর তোকে এই দুনিয়াতেই জাহান্নামের স্বাদ পাইয়ে দিব। এখন চুপচাপ এই কাগজে সাইন কর। উহু, একটা কথাও না, just sign this papers bastard. Tashfin যেহেতু এখনও সিরাতের হাজবেন্ড তাই এই বন্ড পেপারে তাকেই সাইন করা লাগত। সে সাইন করে দিতেই একজন নার্স এসে কাগজটা নিয়ে যায় আর সাইমনকে বলে বাকি সব ফর্মালিটিস পূরণ করে দিতে। সাইমন তাড়াতাড়ি গিয়ে হসপিটালের সব ফর্মালিটিস পূরণ করে দেয় এবং বাসার সকলেও ফোন দিয়ে হসপিটালে আসতে বলে। নিয়তির পরিহাস শেষ। সাদিয়া সুলতানা মনি। ফজরের আজানের সুমিষ্ট আওয়াজের মাধ্যমে যখন দুনিয়ায় আগমন করে একটি নতুন জানের, ঠিক তখনই বিদায় নেয় আরেকটি জান। বহু কষ্টে ডাক্তাররা সিরাতের মেয়েকে বাঁচাতে পারলেও সিরাতকে বাঁচাতে পারেনি। হসপিটালে নিয়ে আসার পথে একবার এবং হসপিটালে নিয়ে আসার পর একবার কার্ডিয়া অ্যাটাক হয় তার। ডাক্তার নীলুফার সুলতানা সদ্য জন্মানো বাচ্চাটিকে নাহিয়ানের কোলে তুলে দিয়ে কথাগুলো বলে। একমাত্র মেয়ের মৃত্যুর সংবাদ পেয়ে সিরাতের মা জয়নব বেগম অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। সিরাতের বাবা সিরাজুল ইসলাম সাহেবও ধপ করে মাটিতে বসে পড়েন। সাইমনও বাবার পাশে বসে পড়ে। তাশফিন নিচ বসে হাউমাউ করে কাঁদতে থাকে আর মাটিতে নিজের মাথা নিজেই বাড়ি দিতে থাকে। আর নাহিয়ান, সে যেন এক অন্য জগতে চলে গিয়েছে। না কাঁদছে, না কিছু বলছে। এমনকি একটা চোখের পলক পর্যন্ত ফেলছে না। সে এক ধ্যানে তাকিয়ে আছে সিরাতের মেয়ের দিকে, তার না হওয়া প্রেয়সীর সদ্য ভূমিষ্ঠ হওয়া ছোট হুরের দিকে। একুশে পা দেওয়া সদ্য পরিস্ফুটিত ফুলের ন্যায় এক রমণী কালো রঙের একটা মোটা ডায়েরি পড়তে পড়তে নিজের মূল্যবান অশ্রু বিসর্জন দিচ্ছে। ডায়েরিটা পড়া শেষ করে সে যখন এইটা বন্ধ করে, তখন উপরের মল্টে স্বর্ণালী অক্ষরে লেখা নিয়তির পরিহাস লেখাটির দেখা মেলে। সুনয়না, এই নয়ন, কই গেলি রে মা? বর যাত্রীরা এসে পড়েছে। তোর বাবা তোকে নিচে নিয়ে যেতে বলেছে। মাঝবয়সী এক নারী তার মাথার আধপাকা চুলগুলোর উপর শাড়ির আঁচলখানা আরেকটু মেলে দিতে দিতে রুমের দরজায় নক করতে থাকে।
সুনয়না তাড়াতাড়ি করে চোখ মুছে নিয়ে ডায়েরিটা আগের জায়গায় রেখে দেয়। বাবার রুমে এসেছিল মায়ের থেকে বিদায় নিতে ঘণ্টা খানিক আগেই, সেই তার নজর এই কালো ডায়েরিতে আটকে যায়। আর সে জেনে যায় একুশ বছরের অজানা কিছু সত্য। হ্যাঁ, সুনয়না সিরাতের মেয়ে। আজ তার বিয়ে। এতদিন নাহিয়ানি তাকে পিতার পরিচয় বড় করে তুলেছে। বাবা, দাদা দাদি, নানা নানি, মামা মামি আর মামাতো ভাইবোন এদের নিয়েই তার জীবন। কিছুদিন আগে সুনয়নার জন্য এক যোগ্য ছেলে পাওয়ায় আজ সেই ছেলের সাথে তার বিয়ে হতে চলেছে। সুনয়না এতদিন জানতি না যে সে নাহিয়ান মাশরুকের কেউ হয় না। নাহিয়ান তাকে এত ভালোবাসা দিয়ে বড় করেছে যে কখনো মায়ের অভাব বুঝতেই দেয়নি। ওহো, আরেকটা কথা, নাহিয়ান আজও বিয়ে করেনি কিন্তু। সকলে তাকে হাজার বলে কয়ও বিয়ে করাতে পারেনি। সিরাতের শেষ ইচ্ছের দোহাই দিয়েও তাকে বিয়ে করানো যায়নি। সে উল্টো সবাইকে বুঝো দিয়ে বলেছে, আমি যতই বলি সিরাত আমার মনে থাকবে, কিন্তু সত্যি এটাই যে বিয়ের মতো একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার পর আমি সেই নারীর প্রতি আসক্ত হতে বাধ্য। আমি এই দুনিয়ায় আমার রাত পাখিকে পাইনি, কিন্তু ওই দুনিয়ায় আমি তার দাবি ছাড়ব না। দুনিয়ায় যে আমার স্ত্রী হবে সে যদি ওই দুনিয়ায় মার দাবি করে তখন তো আমার রাতপাখি আবারও একা হয়ে যাবে। আমি তাকে আবারও একা, নিঃসঙ্গ অবস্থায় দেখতে পারব না। তাই আমি এই দুনিয়ায় কোন নারীকে আমার সঙ্গিনী হওয়ার অধিকার দিব না, আমার প্রথম এবং শেষ সঙ্গিনী হবে আমার রাতপাখি। তার এই কথার পরিপ্রেক্ষিতে আর কেউ কোন কথা বলতে পারে না, কারণ সকলেই জানে নাহিয়ান কেমন জেদি। সিরাতের মেয়েকে বুকে আগলে নিয়ে আজ একুশটি বছর সে পার করে দিল। যাকে অবলম্বন করে বেঁচে ছিল সেও আজ সমাজের নিয়মে চলে যাবে অন্যের বাড়িতে। নাহিয়ান হয়ে যাবে নিঃসঙ্গ, একা, একদম কবরে ঘুমিয়ে থাকা সিরাতের মতোই। সুনয়না টিস্যু দিয়ে চেপে চেপে চোখের পানি মুছে নেয়। তারপর তার মামি অর্থাৎ মোহনার সাথে চলে আসে নিচে। শেষ সিঁড়িতে এসে দেখা মিলে নাহিয়ানের সাথে। সে নাহিয়ানের দিকে তাকিয়ে তাকে ডেকে ওঠে, বাবা। নাহিয়ান মেয়ের ডাক শুনে গেস্টদের সাথে কথা বলা বাদ দিয়ে তার দিকে এগিয়ে আসল। নাহিয়ান এগিয়ে আসতেই সুনয়না হুমড়ি খেয়ে বাবার বুকে পড়ে কাঁদতে থাকে। নাহিয়ান মেয়ের কান্না দেখে বিচলিত হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে মা, কাঁদছ কেন? কোথাও খারাপ লাগছে কি? বলো বাবার জান, কি হয়েছে? সুনয়না কাঁদতে কাঁদতে বলে, আমি বিয়ে করব না বাবা, আমি বিয়ে করে চলে গেলে তুমি আবারও একা হয়ে যাবে। আমি করব না বিয়ে, আমি সারা জীবন তোমার কাছে থাকব। নাহিয়ান মেয়ের কথা শুনো চিন্তা মুক্ত হয়। সে হেসে দিয়ে বলে, বিয়ে তো করতে হবেই আম্মাজান, এটা তো নিয়ম, মেয়ে বড় হলে এক বাবার ঘর খালি করে আরেক বাবার ঘরে যায় তার ঘরে আলো করতে। আর আমি একা কই? তোমার দাদা ভাই, দাদিমণি, মামু, মামিমা সবাই তো আছে আমার কাছে।
আমি একদম একা থাকব না মা। নাহিয়ানের অনেক বুঝানোর সিরাত বিয়ের পিঁড়িতে বসে তিন কবুল বলার মাধ্যমে সুনয়না এক পুরুষের অর্ধাঙ্গিনী হয়ে যায়, হয়ে যায় তার জীবনের একাংশ। খাওয়া দাওয়া শেষ করে বিদায়ের পালা আসলে সুনয়না আবারও কাঁদতে থাকে। দাদা, দাদি, নানা, নানি, মামা, মামিমা সবাইকে ধরে ধরে বলছে, আমার বাবার খেয়াল রেখো তোমরা, আমার বাবাকে সময় মতো ঔষধ খাওয়া কথা মনে করিয়ে দিও। আমার বাবাকে কেউ একা রাখবে না। আরও কত কথা মেয়ের। কাঁদতে কাঁদতে প্রেশার লো করে ফেলে শেষে। নাহিয়ান মেয়ের হাত তার জামাতা তৌসিফের হাতে তুলে দিয়ে বলে, আমার জীবনের সবচাইতে বড় সম্পদকে তোমার হাতে তুলে দিলাম, কষ্ট দিও না বাবা। যদিও কোনোদিন কষ্ট বা বিরক্তির কারণ হয় তোমার, বেশি কিছু না, আমায় জাস্ট একটা কল করো। আমি আমার সম্পদকে ফিরিয়ে আনবো আমার কাছে। আর কোনোদিন ধোকা দিও না বাবা। ও সইতে পারলেও আমি হয়তো পারবো না। তৌসিফ আশ্বস্ত করে নাহিয়ানকে। তারপর নাহিয়ানের জীবনের মূল্যবান সম্পদটিকে নিজের সাথে করে নিয়ে যায় নিজের রাজ্যে। সুনয়নাদের গাড়ি দৃষ্টি সীমার বাহিরে চলে না যাওয়া পর্যন্ত নাহিয়ান সেখানেই দাঁড়িয়ে থাকে। গাড়ি একসময় মিলিয়ে গেলে সেও আস্তে ধীরে হাঁটা দেয় তার গাড়ির উদ্দেশ্যে। নিজের গাড়িতে বসে রওনা হয় তার না হওয়া প্রেয়সীর কাছে যাওয়ার জন্য। আধা ঘন্টা ড্রাইভিংয়ের পর নাহিয়ানের গাড়ি এসে থামে তাদের পারিবারিক কবরস্থানের সামনে। নাহিয়ানের পাগলামিতে বাধ্য হয়ে সিরাতকে তাদের পারিবারিক কবরস্থানে কবর দেওয়া হয়েছিল। নাহিয়ান হাঁটতে হাঁটতে উপস্থিত হয় একটা বাগান বিলাস গাছের নিচে। এই গাছটির নিচেই শুয়ে আছে তার হৃদয়ের রানী, তার না হওয়া প্রেয়সী। নাহিয়ান কবরটির সামনে বসে পড়ে। আশেপাশের ছড়ানো ছিটানো পড়ে থাকা শুকনো পাতাগুলো নিজ হাতে সরিয়ে দেয়। তারপর কবরটির দিকে এক ধ্যানে তাকিয়ে থাকে বেশ কিছুক্ষণ। এমনটা সে সবসময়ই করে। সে যখন কবরটির দিকে এমনভাবে তাকিয়ে থাকে, তখন তার মনে হয় কবরে ভেতরে শুয়ে থাকা মানুষটিও তার দিকে একইভাবে তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর নাহিয়ান মুখ খুলে। সে বলতে শুরু করে আজকের সকল ঘটনা। ঘটনাগুলো বলতে বলতে কখনো সে হেসে দিচ্ছে, কখনো বা হুহু করে কেঁদে দিচ্ছে। একসময় সে কবরটির পাশে শুয়ে আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, তুমি এই দুনিয়ায় আমার হওনি, কিন্তু ওই দুনিয়ায় আমি তোমার দাবি ছাড়ব না। আমি আল্লাহর কাছে তোমায় চেয়ে নিব এবার। তারপর তুমি, আমি আর আমাদের ময়না পাখি, সুনয়না, মিলে অনেক সুখে থাকব। জান্নাতে নাকি কোন দুঃখ নেই, শুধু সুখ আর সুখ। তারপর কাত হয়ে শুয়ে কবরটির দিকে তাকিয়ে বলে, কি হবে তো আমার ওই দুনিয়ায়? নাকি এবারও আমায় খালি হাতে ফিরিয়ে দিবে? হঠাৎই এক গা জুড়ানো দমকা হাওয়া এসে নাহিয়ানকে ছুঁয়ে দেয়। নাহিয়ানের মনে হয় হাওয়ায় ভেসে আসছে কারো খিলখিলিয়ে হাসির শব্দ, আর সেই হাসির মালিক বলছে, হব, এইবার শুধু আপনার হব দারোগা মশাই। পরিশিষ্ট। জানতে চান সেই দুই বেইমানের কি হয়েছিল? শুনতে চান তাদের নিষ্ঠুর পরিণতির কাহিনী? তাহলে শুনুন। সিরাত মারা যাওয়ার পর তাশফিন নিজের ভুল বুঝতে পেরে অনেক পাগলামি করে। কিন্তু কেউ তাকে সিরাতের কাছে পর্যন্ত ঘেঁষতে দেয় না। এমনকি সিরাতের কবরে মাটি পর্যন্ত দিতে দেওয়া হয় না। নাহিয়ান বাদী হয়ে তাশফিন ও লিজার বিরুদ্ধে মামলা করে। তাশফিন নিজেও ভুল স্বীকার করায় তাকে শাস্তি দেওয়া আরও সহজ হয়ে যায়। তাদের দুইজনেরই দশ বছরের জেল হয়। জেল থেকে বের হওয়ার পর তাদেরকে সবাই সামাজিকভাবে বয়কট করে। তাশফিনের বাবা মা এই দশ বছরে মারা যাওয়ায় তার ভাইবোন কেউই তাকে নিজের কাছে ঠাঁই দেয় না। লিজার আগের যেই সংসার ছিল সেই স্বামীও তাকে বহু আগে তালাক দেওয়ায় বাবা মায়ের কাছে ওঠে। কিন্তু সেখানেও সে শান্তি পায় না। শেষে তারা দুজন বিয়ে করে ফেলে। বিয়ে করার পর তাশফিন অনেক কষ্টে একটা সিকিউরিটি গার্ডের চাকরি নেয়। সে যথেষ্ট উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও তার বায়োডাটায় দশ বছরের জেলের ইতিহাস দেখে কোন কোম্পানিই তাকে নেয় না চাকরির জন্য। সিকিউরিটি গার্ডের চাকরি করে যাও সংসার চালাচ্ছিল লিজার এতে পোষায় না। তার লোভ জেগে ওঠে। সে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটা লোকের সাথে পরিচিত হয়। তারপর পরিচয় থেকে প্রণয়। একসময় তাশফিনকে ছেড়ে দেওয়ার কত পায়তারা করতে থাকে, কিন্তু তাশফিন তাকে ছাড়ে না। উপায় না পেয়ে একদিন লিজা তার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে তাশফিনের মাথায় বাজেভাবে আহত করে পালিয়ে যায়। তাশফিনের মাথার আঘাত এতটা গভীর ছিল যে তাশফিন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে আর রাস্তায় পাগল হয়ে ঘুরতে থাকল। অন্যদিকে লিজার নতুন বয়ফ্রেন্ড ছিল পতিতালয়ে মেয়ে পাচারকারীর একজন সদস্য। সে তাকে পতিতালয়ে নিয়ে গিয়ে বেচে দেয়। লিজা তারপর থেকে সেও মানবেতর জীবনযাপন করতে থাকে। সে প্রতিদিন মরণ যন্ত্রণা ভোগ করে। নিজের শরীর বেচে দুবেলা দুমুঠো খাবারের জোগাড় করে। সে যেই পতিতালে থাকে সেখানকার সর্দানি অনেক খারাপ। শরীর খারাপ থাকলেও তাকে মুক্তি দেয় না, বরং অন্য সব পতিতার চেয়ে লিজার একর একটু বেশিই নির্যাতন করে। সাময়িক সুখে সন্ধানে এতগুলো মানুষের জীবনের সুখ হারিয়ে গিয়েছে। একজন কবরে গিয়ে তার শান্তি খুঁজে নিয়েছে, আরেকজন নিঃসঙ্গতাকে। একজন মানসিক ভারসাম্য হারিয়ে ছন্নছাড়া হয়ে রাস্তায় বসবাস করছে তো আরেকজন নিজের অনিচ্ছায় শরীর বেচছে প্রতিদিন। অথচ তারা সকলেই সুখী হতে পারত। সমাপ্ত।